হ্যালো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্যামিলি ব্লগ করব, আর এই ব্লগটি হবে ঝিলমিল পার্কে। তো এখন আমরা ঝিলমিল পার্কে অবস্থান করেছি বাইক নিয়ে, সাথে সামনে বসা আছে আমার কুইন, আমার বড় মেয়ে রাফিয়া ইসলাম আনহা, তারপর আমি, তারপর আছে আমার ওয়াইফ। এখন আমরা ঝিলমিল পার্কে দিকে যাচ্ছি। আর জায়গাটা খুবই একটি সুন্দর একটি জায়গা। আপনারা যদি আসেন, ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা নিয়ে আসবেন, খুব ভালো লাগবে আশা করি। ঘুরতে খুব মন চাবে আপনাদের। এই যে এখন মাটি নিয়ে খেলাধুলা করতেছে আমাদের ছেলে উমর সর্দার, আমাদের রাজপুত্র। আসলে ও মাটি নিয়ে খেলাধুলা করতে খুব ভালো লাগে ওর, তাই ও মাটি দিয়ে খেলাধুলা করে।
আমরা এখন দেখব কাশবনের কাশবন ফুলগুলো, আর আমাদের সাথে আছে দুটি কুইন, আমাদের আদরের বড় মেয়ে নুজহাত আর ছোট মেয়ে জান্নাতুল ফেরদৌস। এখন এই যে আমরা দেখাবো আপনাদেরকে কাশবন।
কাশবনে একটু মজা করতেছে বড় ভাই, ভাবিকে হুন্ডা চালানো শিখাইতেছে। আসলে খুব ভালো লাগতেছে দৃশ্যটা, তাই একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য।
এই ফুলটি খুব সুন্দর, আসলে এই ফুলটিও দেখাচ্ছি আপনাদেরকে। এই কাশবনের ফুলগুলো প্রত্যেকটা চিত্র আমি তুলে ধরবো আপনাদের কাছে। একটি ফুল গাছ, ফুল গাছের চিত্রটা খুবই সুন্দর। আসলে যেখানে আপনারা যাবেন আর যে জিনিসটাই ধরবেন খুব সাবধানে, খুব সাবধানে ধরবেন, কারণ বিপদ আসতে সময় লাগে না।